দিদি, দিদি,
দেখছে, এটা সামনে নিচে নামা।
ও দিদি, কোনো তাদের লেগিস না, কি করা যায় বলতো? ও কামড় দিদি, আমি তুই ভালো কাজ করেছিস, তোকে খাবার দিচ্ছে না।
অবশ্য ছোট, বুঝতে পারে নাই।
আরো কামড়া আমি দেখ।
নিয়ে নিল, নিয়ে নিল। ও দেবে না, ওর মুখে যেটা দেবো খেয়ে। নমস্কার সবাইকে, ভক্ত ব্লগ থেকে স্বাগত সবাইকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি বলতে আজকে একটা কেক বানাবো ছোট্ট করে। তো আমার ছাত্র দুজনা আছে এখানে, তো তারা ছিল আর বলছিল যে দিদি একদিন কেক করে খাওয়াবো। বললাম বেশ ঠিক আছে।
এই নাও।
তো আমরা আজকে অরিও বিস্কুটের কেক বানাবো আজকে। তুমি পিছনে কি? তো এবার আমি এই বিস্কুটের যে ক্রিমটা আছে, এই ক্রিমটা আমি আলাদা করে নেব। এবার আমি এই বিস্কুটগুলোকে একটু গুঁড়ো করে নেব। আর আমি এই যে বাটার পেপার যেহেতু আমার কাছে নেই, তো আমি এমনি কাগজের টুকরো কেটে নিয়েছি এর ভেতরে দেওয়ার জন্য। সুন্দর করে কেটে নিয়েছি আমি। তো এবার আমি এইটাকে গুঁড়ো করে নিয়ে আসি। এবার আমি কাঁচা দুধ দিয়ে দেবো। তো এবার আমি আস্তে আস্তে এর সঙ্গে মেশাতে থাকবো, গোলাতে থাকবো। তো এবার আমি একটু একটু করে জল মেশাতে থাকবো।
যেটি কি রান্না করছো অন্ধকারে?
আমি পিকনিক করছি,
কি এটা?
চিকেন কষা। তোরা শোধ নিল।
মুখে কামড়াচ্ছে।
এই
আরে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
ও বিশাল দুষ্টু রে, বিশাল দুষ্টু। তো আমি এরকম করে ব্যাটার তৈরি করে নিয়েছি, এরকম করে তৈরি করবেন, মানে অল্প অল্প করে জল ঢালতেই হবে, সবসময় মানে ফট করে ঢেলে দিলে হবে না। তো এরকম করে তৈরি করতে হবে জিনিসটা এরকম। এরপরে আমি এই যে চিনি গুঁড়ো করে নিয়েছি। তো এটাতে বেশি মিষ্টি বিস্কুট ছিল, যার জন্য লাগবে না বেশি চিনি, তো এইটুকু দিয়ে দেবো। চাইলে আপনারা একটু বেশি দিতে পারেন। ব্যাস।
দিদি তাড়াতাড়ি করো, আমি তো না খেয়ে আর থাকতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, সবাইকেই দেবো। এবার আমি ইনো দিয়ে দেবো।
পুরোটাই দিয়ে দেবো, ইনো পুরোটাই দিয়ে দেবো। ব্যাস, এবার আমি গুলিয়ে দেবো। এবার দেখতে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা কেমন হচ্ছে আস্তে আস্তে, কেমন ফুলে ফেঁপে ফেঁপে উঠছে। এটা কতটা ছিল আর কতটা হয়ে গেছে। এবার সাদা তেলটা দিয়ে আমি এখানে দিয়ে দেবো।
সর। আলে যা, জ্বালিয়ে যা, এস করছো এদিকে।
তো এরকম এরকম করে এরকম করতে হবে, কেননা এটা যেন ভালোভাবে বসে যায়। ব্যাস হয়ে গেছে। এবার আমরা উনুনে বসিয়ে দেবো। আমাদের উনুনে আমার মা বালি দিয়ে মানে অনেকক্ষণ আগে গরম করতে বসিয়ে দিয়েছে। তো বালিটাকে আমি সমান করে নেব।
নাম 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 আয়।
আমাদের তো পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলবো। তো প্রথমে এটাকে নামিয়ে নিই। এটা আমি দিয়ে রেখেছিলাম এটার উপরে, ডেয়ারি মিল্ক চকলেট এটা দিয়ে রেখেছিলাম, এটা হয়ে গেছে। আহ খুব সুন্দর হয়েছে। এই কাঠিটা দিয়ে দেখবো আমি। হুম, সুন্দর হয়েছে, কিচ্ছু উঠে আসছে না। তো আমি এবার নামিয়ে নেব। তো আপনারা কেকটা দেখে জানাবেন যে কেমন হয়েছে, আমি পেরেছি কি না। ভালো তো মানে দোকানের মতন তো পারবো না, তো যেটুকু পেরেছি করেছি। আপনারা দেখে জানাবেন যে কেমন হয়েছে কেকটা। এবার আমি এটাকে ফ্রিজ করবো, একটু ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো একটু ঠান্ডা হলে তবে ওদেরকে সবাইকে খেতে দেবো।
ওকে ওকে দিয়ে এক এক পিস।
কাকে? পুচকুরে রে। তো এবার আমি কেকটা কেটে নেবো, সবাইকে দেবো। কিভাবে কাটবো রে?
শোনা বানা লাগবে।
দিদি এ তো কপাল কাটে দিলা গো।
হ্যাঁ
এত কপাল।
প্লেট নেই?
হ্যাঁ, প্লেট
প্লেট
পেলে লাগবে না, হাতে উঠলে হাতে দিবে।
প্লেট নি না, হ্যাঁ প্লেট লাগবে না, তুই হাতে করে নিয়ে খা না।
আমার আর অঙ্কিতে বড় বড় পিস।
ওই তো চোখ দুটো তোদের।
হ্যাঁ, আর মুখ মুখে এটুকু কেটে দিলাম।
এই হ্যাপি বার্থডে বলতো তো রে, কার হ্যাপি বার্থডে আজকে?
Happy birthday Tommy.
নে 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 ভাই নে, এ নে তোরা নে,
আর কোনটা নেই?
এইটা নাও। হুম ধরো। আরে আমার চিনি তাকাই দিছে।
ওই দেখ।
তুমি চলে এসেছো, তোরা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা।
দাঁড়া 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 দাঁড়া।
আমি এবার আমার বাবাকে দিয়ে আসি, আমার মাকে দেবো। আমার বাবাকে বেশি দেওয়া যাবে না, বাবার জন্য অল্প একটু কাটি। এই যে এইটা বাবাকে দেবো, দেখি খাই নাকি। বাবা
আমি তো হ্যাঁ মামা বলো।
একটুখানি খাও, অল্প দিয়েছি।
হ্যাঁ দেখেছি। এতটা এতটা আমি খাবো না রে, মিষ্টি না।
বেশ তুমি যেটুকু খাবার নেবো তুমি খাও না, একটুখানি মুখে নাও।
এই মেয়ে কেক বানিয়েছে, সে কেক খাচ্ছে আর কি।
তুমি আগে খাও না।
বেশ দাও মামা, একটু আমি পরে কথা বলছি। তাহলে আজকে আমাদের তিয়া কেক বানিয়েছে, সে কেকটা আমাকে দিল, কিন্তু কেক তো আমি খাই না, কারণ মিষ্টির জন্য আমি খেতে পারি না। তা যখন প্রথম দিন আর প্রথম চ্যানেল খুলেছে, প্রথম ভিডিও আপলোড করবে আপনাদের সামনে, তা আপনারা ভিডিওটা দেখবেন। আর সেই জন্য আমাকে একটু কেক দিল, আমি সেই কেকটা একটু খেয়ে দেখি কেমন লাগছে। এটা দারুণ সফট হয়েছে কিন্তু,
হ্যাঁ প্রচুর সফট হয়েছে, এটা কেটেই বোঝা বোঝা যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে, খাও তাহলে ওইটুকু।
হুম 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 দেখ আর খাবো না, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি দিয়েছিস, ঠিক আছে?
বেশ তুমি তাহলে এখানে রাখো, আমি পরে খেয়ে নেবো। ঠিক আছে ছাড়ো।
কারণ আমি বেশি মিষ্টি আমি পছন্দ করি না, পছন্দ করি না কেন, আমি পছন্দ করতাম আগে মিষ্টি প্রচণ্ড আমি খেতাম, কিন্তু সুগার হয়ে যাওয়ার পর থেকে আমি কিন্তু মিষ্টি মিষ্টি খাই না, আমি ছেড়ে দিয়েছি খাওয়া।
বেশ, এবার চলো আমার মাকে।
শরীরের প্রতি শরীরের প্রতি একটু খেয়ালও রাখতে হবে, নইলে বাঁচার আশা লোকের কম, কারণ সুগার যার হয় তার ভিতরে খেয়ে যায়, কিন্তু উপর থেকে বোঝা যায় না। তা আমি সেই জন্য মেনটেনটা বেশি করি, কারণ আপনারা বুঝতেই পারছেন আপনাদের জগতে আমি এসেছি, হেল্পিং চ্যানেলেও গেছি, দেখি জীবনে যদি কিছু করতে পারি আপনাদের জন্য সেটা আমি চেষ্টা করব। হেল্পিং চ্যানেলের গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি সেটা চেষ্টা করব। তো বেশ, আজকে আপনারা দেখুন ভিডিওটা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তা যে যা ভিডিও দেখছেন শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
তোমার
এত বড়, একটু ছোট করে দে।
না না খাও না, বাবা ওই যে রেখে দিছে।
এত টাকা আমি এতটা খাবো না, তোর বাবারটাই খাই তাহলে।
এটা আমাদের ক্যামেরাম্যান খাবে, আর এটা তুমি নাও তাহলে। ও আমাদের টমির ভয়ে এইখানে বসে আছে, কিছু করার নেই। কেটে নিই, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হুম, এবার জন্মদিনের অর্ডার করবো তুই একে কেক বানানোর জন্য।
তো এবার আমি আমি একটুখানি খাই।
এ চিনি কেমন হয়েছে?
দারুণ, আমার তো শেষ হয়ে গেল।
আর মানবের শেষ ভালো খাইছে বাবা।
প্রচুর সফট হয়েছে কেকটা।
বাবা আঙুল চেটে খাচ্ছে মানব।
আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও আজকে, তো আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। টাটা।